আজকে আমাদের হবে, এর আগের দুই দিনে আমরা করেছিলাম ডিগ্রির নিয়মটা, আজকে আমাদের ডিগ্রির শেষ নিয়মটা। তার মানে প্রথম দিনে আমরা যে করেছিলাম পজিটিভ থেকে কম্পারেটিভ, সুপারলেটিভ থেকে কম্পারেটিভ এবং কম্পারেটিভ থেকে পজিটিভ বা সুপারলেটিভ থেকে পজিটিভ, আজকে আমরা শেষ যে নিয়মটা করব সেটা হচ্ছে সুপারলেটিভ করার, সুপারলেটিভ করার নিয়ম। যেমন হচ্ছে এক নম্বর হচ্ছে পজিটিভ থেকে সুপারলেটিভ, পজিটিভ থেকে সুপারলেটিভ, পজিটিভ থেকে সুপারলেটিভ। অ্যাকচুয়ালি এটা এই যে পজিটিভ ডিগ্রিটা হবে, এটা কিন্তু এমনিতেই যে পজিটিভটা সুপারলেটিভ থেকে এসেছে, যে পজিটিভ ডিগ্রিটা সুপারলেটিভ থেকে এসেছে, যেমন যে পজিটিভটা হবে নো আদার অথবা ভেরি ফিউ, নো আদার অথবা ভেরি ফিউ দিয়ে যেটা শুরু হবে, যে সমস্ত পজিটিভ ডিগ্রিগুলো নো আদার অথবা ভেরি ফিউ দিয়ে শুরু হবে, তার মানে যেটা সুপারলেটিভ থেকে পজিটিভ এসেছে, ওই পজিটিভটাকে আমরা আজকে সুপারলেটিভ করব। কিভাবে করব দেখো, তাহলে একটা পজিটিভ ডিগ্রিকে আমরা যখন সুপারলেটিভ করব তার নিয়মটা কি? সর্বপ্রথমে তার আমরা নিয়মটা লিখবো একটা পজিটিভকে সুপারলেটিভ করার, যে সর্বপ্রথমে আমরা লিখবো অবজেক্টটা, তার মানে পজিটিভ ডিগ্রির মধ্যে যেটা অবজেক্ট সেটাকে আগে আনবো, তারপরে অবজেক্টের পরে ভার্বটাকে বসাবো, ভার্বের পরে এখানে ব্র্যাকেটের মধ্যে রাখবো ওয়ান অফ, ওয়ান অফ কিন্তু সবসময় বসবে না, তারপরে বসাবো দা, যেটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রির গঠনে দা থাকে, তারপরে দায়ের পরে এবার আমরা বসাবো ডিগ্রিটাকে সুপারলেটিভ করব, ডিগ্রিটাকে সুপারলেটিভ করব। এবার ডিগ্রিটাকে সুপারলেটিভ করার পরে সব শেষে বসাবো সাবজেক্টটা, সব শেষে সাবজেক্ট। এবার সাবজেক্টের মধ্যে একটা কথা লিখে রাখবো, সাবজেক্টের মধ্যে একটা ব্র্যাকেটে লিখে রাখবো, সেটা হচ্ছে কি নো আদার অথবা ভেরি ফিউ, নো আদার অথবা ভেরি ফিউ বাদ দিতে হবে, বাদ দিতে হবে। এই কথাটা আমরা লিখবো যে সাবজেক্টের মধ্যে সাবজেক্টটা যেহেতু নো আদার অথবা ভেরি ফিউ দিয়ে শুরু হবে, তাই আমরা সাবজেক্টটা যখন বসাবো তাই যেন নো আদার অথবা ভেরি ফিউ কথাটাকে আমরা যেন বাদ দিই। তো এবার একটা দেখি, এবার একটা প্রশ্ন আমি লিখছি উদাহরণ হিসাবে, No other man is as good as, না ইম্পর্টেন্ট লিখি, important as the hermit. এখানে বলছে no other man is as important as the hermit. এটাকে আমরা সুপারলেটিভ ডিগ্রি করব, এটাকে আমরা সুপারলেটিভ করব। আচ্ছা, এবার দেখো এই যে পজিটিভ ডিগ্রিটা আছে, পজিটিভ ডিগ্রি দেখো কেন পজিটিভে আছে, সর্বপ্রথমটাকে আমরা সাবজেক্ট বলছি, নো আদার ম্যান, এটি এই সমস্ত ফ্রেজটা একটা সাবজেক্ট, সাবজেক্টের পরের এটা হচ্ছে ভার্ব, ভার্বের পরে অ্যাজ আছে, অ্যাজের পরেরটাই হচ্ছে ডিগ্রি অ্যাডজেক্টিভ, আবার অ্যাজ আছে, তার মানে অ্যাডজেক্টিভটার আগে অ্যাজ এবং অ্যাডজেক্টিভটার পরে অ্যাজ, তার মানে এটা নিশ্চয়ই পজিটিভ ডিগ্রি। আর অ্যাজের পরে যা কিছু থাকবে সেটা হবে অবজেক্ট, অ্যাজের পরে যা কিছু থাকবে সেটা হবে অবজেক্ট। তাহলে এবার দেখো এই যে পজিটিভ ডিগ্রির গঠনটা, এই পজিটিভটা কোথা থেকে এসেছে? নো আদার দিয়ে শুরু হয়েছে, তার মানে এটা সুপারলেটিভ থেকে পজিটিভ এসেছে। তাহলে এই ধরনের পজিটিভ ডিগ্রিগুলাকেই বলা হবে সুপারলেটিভ করো, যেই পজিটিভ ডিগ্রিটা সুপারলেটিভ থেকে এসেছে। আচ্ছা, সব থেকে সোজা প্রথম কথা হচ্ছে কি, একটা পজিটিভ ডিগ্রিকে সুপারলেটিভ যে করব তার নিয়ম হচ্ছে এটা, এই নিয়ম অনুযায়ী আমি কিন্তু করব। এবার সর্বপ্রথমে কাকে বসাবো? অবজেক্ট বসাবো। তাহলে এই বাক্যটার মধ্যে আমি এই সেন্টেন্সটার মধ্যে অবজেক্ট কোনটাকে বলেছি? এজের পরে যা কিছু থাকবে সেটা হচ্ছে অবজেক্ট, তার মানে the hermit. তাহলে নিয়ম অনুযায়ী আগে অবজেক্ট বসাবো, the hermit object. অবজেক্টের পরে কাকে বসাবো? ভার্ব। তাহলে এই বাক্যটার মধ্যে ভার্বকে ইজ. ভার্বটা আবার অনেক সময় চেঞ্জ হয়, যেহেতু এটা সিঙ্গুলার আছে তাই এটাই থেকে গেছে, এটা যেহেতু সিঙ্গুলার তাই ইজ ছিল, এটাও সিঙ্গুলার তাই ওটাই থেকে যাবে, এটা কিন্তু আর প্লুরাল হবে না। তারপরে ওয়ান অফ, এই ওয়ান অফ কথাটা কখন বসাবো? যেটা আমি ব্র্যাকেটে লিখেছি, ওয়ান অফ কথাটা সুপারলেটিভ ডিগ্রিতে বসাতে হয়, কখন বসাবো? যখন আমি দেখব যে পজিটিভ ডিগ্রিটা ভেরি ফিউ দিয়ে শুরু হয়েছে, পজিটিভ ডিগ্রিটা যদি ভেরি ফিউ দিয়ে শুরু হয়, কথাটা লিখে রাখি যে পজিটিভ ডিগ্রিটা যদি ভেরি ফিউ ভেরি ফিউ দিয়ে শুরু হয়, ভেরি ফিউ দিয়ে শুরু হয়, তাহলে ভেরি ফিউ দিয়ে শুরু হয় তাহলে ওয়ান অফ বসবে, নইলে ওয়ান অফ বসবে না, নইলে ওয়ান অফ বসবে না। নইলে ওয়ান অফ বসবে না কথাটার অর্থ হচ্ছে পজিটিভ ডিগ্রিটা নো আদার দিয়ে শুরু হলে, পজিটিভ ডিগ্রিটা নো আদার দিয়ে শুরু হলে ওয়ান অফ বসবে না। তাহলে এবার ওয়ান অফ বসাবো কি বসাবো না? যেহেতু পজিটিভ ডিগ্রিটা নো আদার দিয়ে শুরু হয়েছে তাই ওয়ান অফ কথাটা আমাদের এখানে বসবে না। আচ্ছা, ওয়ান অফ বসবে না, তারপরেরটা কি নিয়মটা? দা, এই দা কিন্তু বসাতেই হবে। তারপরেরটা কি? দায়ের পরে কাকে বসাবো? ডিগ্রিটাকে সুপারলেটিভ করব। এখানে ডিগ্রি অ্যাডজেক্টিভ কে, ডিগ্রিটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই ইম্পর্টেন্ট এটাকে সুপার এটাকে সুপারলেটিভ করতে গেলে কি করব? যেহেতু ইম্পর্টেন্ট এই অ্যাডজেক্টিভটাকে একবারে উচ্চারণ করা যাবে না, তাই এটা সুপারলেটিভ করার নিয়মটা কি? ডিগ্রিটার আগে মোস্ট যোগ করে নিব, মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে কার কাজ? ডিগ্রিটা সুপারলেটিভ করার পরে সাবজেক্টটাকে বসাবো। এবার সাবজেক্টের কথা বলা হয়েছে কি, দেখো সাবজেক্টের কথা বলা হয়েছে, সাবজেক্টের কথা বলা হয়েছে ব্র্যাকেটে লিখে রেখেছি যে নো আদার অথবা ভেরি ফিউ বাদ দিতে হবে, নো আদার অথবা ভেরি ফিউ বাদ দিতে হবে। তার মানে সাবজেক্টের সাথে নো আদার অথবা ভেরি ফিউ কথাটা থাকবে, সেটাকে বাদ দিতে হবে। তাহলে এই নো আদার কথাটা বসা যাবে না, তাহলে বাকি যতটুকু থাকলে সেটাই বসবে। তাহলে বাকি থাকলো কি? ম্যান। তাহলে এই ম্যান কথাটাই শুধু বসবে। তাহলে এটা হয়ে গেল the hermit is the most important man, এটাই হয়ে গেল পজিটিভ থেকে সুপারলেটিভ। আচ্ছা, আবার ওয়ান অফ কখন বসবে? একটা ওয়ান অফ এর উদাহরণ দিচ্ছি। এটাকে আমরা সুপারলেটিভ করব। আচ্ছা, এটা দেখো, এখানে বলছে very few things of the world, very few things of the world was As important as the science. আচ্ছা, এটা কোন ডিগ্রিতে আছে? এটা পজিটিভ ডিগ্রিতে আছে। আচ্ছা, পজিটিভ ডিগ্রি কেন? দেখো এবার এই বাক্যটার মধ্যে সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, অবজেক্ট কোনটা। যখনই সাবজেক্টটা দেখতে অসুবিধা হবে বা সাবজেক্টটা খুঁজে বের করতে অসুবিধা হবে, সাবজেক্টের পরে কিন্তু ভার্বটা থাকবে, তাহলে ভার্বটাকে খুঁজে বের করার চেষ্টা করো। আচ্ছা, ভার্ব এখানে দেখো ওয়াজ আছে, তাহলে ভার্ব যদি ওয়াজ হয় তাহলে ভার্বের আগে কে থাকবে? সাবজেক্ট। তাহলে ভার্বের আগে যা কিছু থাকবে সেটাকে তুমি সাবজেক্ট মনে করো, ভার্বের আগে একটা সম্পূর্ণটা সাবজেক্ট। তারপরে অ্যাজ আছে, অ্যাজের পরে দেখো ডিগ্রিটা আছে, অ্যাডজেক্টিভ আছে, তারপরে আবার অ্যাজ আছে, তার মানে কি ডিগ্রিটার আগে অ্যাজ এবং ডিগ্রিটার পরে অ্যাজ, তার মানে নিশ্চয়ই এটা পজিটিভ ডিগ্রি। আর অ্যাজের পরে যা কিছু থাকবে সেটা হবে, অ্যাজের পরে যা কিছু থাকবে সেটা হবে অবজেক্ট। তাহলে এবার দেখো, এবার এটাকে আমরা কিভাবে এটাকে আমরা সুপারলেটিভ করছি। আচ্ছা, সুপারলেটিভের নিয়মটা কি বলা হয়েছে? সর্বপ্রথমে কাকে বসাবো? অবজেক্ট। তাহলে এখানে অবজেক্ট কি আছে? The science, science. তারপরে কাকে বসাবো? ভার্ব। এখানে ভার্ব কি আছে? ওয়াজ। আচ্ছা, তারপরে কাকে বসাবো? এবার বলা হয়েছে ওয়ান অফ। এবার ওয়ান অফ কথাটা বসবে কিনা। আচ্ছা, যেহেতু ভেরি ফিউ দিয়ে শুরু হয়েছে বাক্যটা, যখনই পজিটিভ ডিগ্রিটা ভেরি ফিউ দিয়ে শুরু হবে তখন কিন্তু ওয়ান অফটাকে বসাতে হবে, ভেরি ফিউ দিয়ে শুরু হলে। আচ্ছা, তারপরে কাকে বসাবো? তারপরে বসাবো দা। আচ্ছা, দা এর পরে কাকে বসাবো? Degree superlative. তাহলে এবার সুপারলেটিভ ইম্পর্টেন্ট আছে, তাহলে এটা যেহেতু একবার উচ্চারণ হবে না, এটাকে সুপারলেটিভ করতে গেলে মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে কাকে বসাবো? ডিগ্রিটাকে সুপারলেটিভ করার পরে কাকে বসাবো? সাবজেক্ট। তাহলে এবার দেখো এই বাক্যটার মধ্যে সাবজেক্ট কে? সম্পূর্ণটা কি তো সাবজেক্ট, তাই না? সম্পূর্ণটাই সাবজেক্ট, কিন্তু সাবজেক্টটা বসানোর সময় বলা হয়েছিল যখন আমরা সাবজেক্টটাকে বসাবো তখন নো আদার অথবা ভেরি ফিউ কথাটাকে বাদ দিব। তাহলে আমরা যদি এই ভেরি ফিউ কথাটাকে বাদ দিই তাহলে বাকি অংশটুকু থেকে গেল, ওটাই সাবজেক্ট। তাহলে বাকি কি থাকলো? থিংস অফ the world. তাহলে এটাই হয়ে যাবে পজিটিভ থেকে সুপারলেটিভ। আচ্ছা, আর একটা নিয়ম আছে সুপারলেটিভ করার, সেটা হচ্ছে কম্পারেটিভ থেকে সুপারলেটিভ। এটা এক নাম্বার নিয়ম হলো পজিটিভ থেকে সুপারলেটিভ, আর একটা কম্পারেটিভ থেকে আছে। তাহলে এবার আমরা সুপারলেটিভ করার দ্বিতীয় নিয়মটা দেখব, দুই নাম্বার নিয়মটা, এটা হচ্ছে কম্পারেটিভ থেকে, এটা কম্পারেটিভ থেকে সুপারলেটিভ। আচ্ছা, একটা কম্পারেটিভ ডিগ্রিকে আমরা কিভাবে সুপারলেটিভ করব? আচ্ছা, সর্বপ্রথমে সাবজেক্টটা ওটাই বসাবো, ভার্বটা ওটাই বসাবো, আবার এর ক্ষেত্রে ওয়ান অফ কথাটা লিখে রাখবো। তারপরে সুপারলেটিভের গঠনে যেমন ভার্বের পরে দা থাকে দা বসাবো, তারপরে কাকে বসাবো, ডিগ্রিটাকে সুপারলেটিভ করব। ডিগ্রিটা সুপারলেটিভ করার পরে কাকে বসাবো, ডিগ্রিটা সুপারলেটিভ করার পরে অবজেক্টটাকে বসাবো। এবার কিন্তু অবজেক্ট যখন আমরা বসাতে যাব তাহলে অবজেক্টের মধ্যে একটা জিনিস ব্র্যাকেটে রাখবো, সেটা হচ্ছে কি, দেন এনি আদার অথবা most other, than any other অথবা মোস্ট আদার বাদ দিতে হবে। তাহলে যখন আমরা কম্পারেটিভ থেকে সুপারলেটিভ করব, সাবজেক্টটা ওটাই বসবে, ভার্বটা ওটাই বসবে, তারপরে ওয়ান অফ। আচ্ছা, ওয়ান অফ কথাটা কখন বসাবো? ওয়ান অফ কথাটা বসাবো কম্পারেটিভ ডিগ্রিটাতে যদি দেনের পরে মোস্ট আদার থাকে। তাহলে কথাটা আমি লিখে দিচ্ছি সুবিধার কারণে, দেন মোস্ট আদার থাকলে, মোস্ট আদার থাকলে ওয়ান অফ বসবে, দেন মোস্ট আদার থাকলে ওয়ান অফ বসবে। আর যদি মোস্ট আদার না থাকে, এনি আদার থাকে, তাহলে ওয়ান অফ কথাটা বসবে না। তাহলে এবার দেখো একটা সুপারলেটিভকে কিভাবে আমরা পজিটিভ করছি। আচ্ছা, এখানে বলছে root is more sensitive than any other part of the tree. বলছে root is more sensitive than any other part of the tree. আচ্ছা, এই ডিগ্রিটা কোন ডিগ্রিতে আছে, এই বাক্যটা কোন ডিগ্রিতে আছে? সুপার কম্পারেটিভে আছে। আচ্ছা, কি করে বুঝতে পারবো এটা কম্পারেটিভ? ডিগ্রি করতে গেলে ব্র্যাকেটে যে লেখা আছে কোন ডিগ্রিতে করতে বলছে সেটা আমাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে সুপারলেটিভ। আচ্ছা, প্রশ্নটা কোন ডিগ্রিতে আছে সেটা কিন্তু না জানলে কিন্তু হবে না। এবার প্রশ্নটা দেখো, প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা সেন্টেন্সের সর্বপ্রথমে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, ভার্বের পরে মোর আছে, তাহলে নিশ্চয়ই এটা কম্পারেটিভ ডিগ্রিতে আছে। আর একটা কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে কি, অ্যাডজেক্টিভটার পরে বা ডিগ্রিটার পরে দেন কথাটা থাকবে, দেন কথাটা থাকবে, তার মানে এটা নিশ্চয়ই কম্পারেটিভে আছে। আর দেনের পরে যা কিছু থাকবে, দেনের পরে যা কিছু থাকবে সম্পূর্ণটাকে আমরা বলবো অবজেক্ট। তাহলে any other part of the tree, তাহলে সম্পূর্ণটা মিলেই হবে এটা অবজেক্ট, সম্পূর্ণটা মিলে এটা অবজেক্ট। তাহলে এবার দেখো, এবার নিয়ম অনুযায়ী সর্বপ্রথমে কাকে বসাবো? কম্পারেটিভ থেকে সুপারলেটিভ করতে কাকে বসাবো? সাবজেক্ট। এবার সাবজেক্ট কি আছে এখানে? সাবজেক্ট কি আছে? রুট। আচ্ছা, সাবজেক্টের পরে কাকে বসাবো? ভার্ব। ভার্ব কি আছে? ইজ। ভার্বের পরে কাকে বসাবো? One of. এবার ওয়ান অফ বসাবো কিনা দেখো, one of than most other থাকলে ওয়ান অফ বসবে। তাহলে দেনের পরে দেখো তো ওয়ান মোস্ট আদার আছে কি না? মোস্ট আদার নেই, কি আছে? Any other. তাহলে ওয়ান অফ কথাটা বসবে না, ওয়ান অফ তাহলে বসানো যাবে না। তাহলে এবার কি করব দেখো, ওয়ান অফ বসাবো না, তারপরেরটা কি আছে? তারপরে আছে দা, তাহলে দা বসিয়ে নিলাম। তারপরে কি আছে? ডিগ্রি সুপারলেটিভ। তাহলে এবার সুপারলেটিভ করতে গেলে কি মোরের জায়গায় খালি মোস্ট বসাবো। মোস্ট যেহেতু সেন্সিটিভ অ্যাডজেক্টিভটাকে বা ডিগ্রিটাকে একবারে উচ্চারণ করা যাবে না, তাই কম্পারেটিভে মোর হয়েছিল, তাহলে সুপারলেটিভে কি হবে? Most, most sensitive. আচ্ছা, তারপরে কাকে বসাবো? ডিগ্রিটার পরে কাকে বসাবো? অবজেক্ট। এবার অবজেক্ট কি? আমি বলেছি দেনের পরে যা কিছু থাকবে সেটা অবজেক্ট। তাহলে দেনের পরে যা কিছু আছে সম্পূর্ণটাই যদি অবজেক্ট হয়, কিন্তু ব্র্যাকেটের মধ্যে একটা কথা লিখে রেখেছি দেন এনি আদার অথবা মোস্ট আদার বাদ দিতে হবে। তাহলে দেন এনি আদার অথবা মোস্ট আদার কথাটাকে বসানো যাবে না। তাহলে এখানে দেখো দেন এনি আদার এই কথাটাকে বাদ দিয়ে বাকি যা কিছু থাকবে সবকিছুই বসে যাবে। তাহলে কি থাকলো বাকি? Part of the tree, part of the tree. তাহলে দেখো এবার এটা সুপারলেটিভ হয়ে গেল। তাহলে এইভাবে আমরা কম্পারেটিভটাকে সুপারলেটিভ করতে পারবো। যদি এই নিয়মটাকে, এই সহজ নিয়মটাকে যদি আমরা ভালোভাবে যদি আমরা এই নিয়মটাকে মুখস্থ করি, তাহলে কোনোদিনও কখনো আমরা ডিগ্রিটা কিন্তু আটকাবো না। আচ্ছা, এর মধ্যে যে ব্যতিক্রম এক্সেপশনাল যেগুলো আছে, সেই এক্সেপশনাল বা ব্যতিক্রমগুলা এর নেক্সট ক্লাসে কিন্তু করে দেব। যা কিছু ব্যতিক্রম হবে এর পরের ক্লাসে করে দেব। তোমরা এই এটার ফেসবুকের সাথে সাথে তোমরা এই লিঙ্কটা দেখবে, ইউটিউবে আছে, ওখানে আরো বিস্তারিতভাবে আরো ভালো করে সুন্দর করে দেওয়া আছে।